যেই দেশের নেতারা, শীর্ষস্থানীয় সমাজপতিরা যুবকের জিন্দেগি বরবাদ করার জন্য ইয়াবাহা বিক্রি করে, ওই দেশ বাঁচে তো বাঁচে কি করে? মাদক বিক্রি করে ওই দেশ বাঁচে তো বাঁচে কি করে? যেই দেশের রক্ষকরা যুবকের যৌবনকে দুলিশাত করার জন্য ইয়াবাহা ক্যারি করে, ইয়াবাহা দেশে আনে, ডাইল আনে, সমস্ত মাদক আনে, যাদের নাকের ডগা দিয়া যারা এটাকে সাপ্লাই দেয়, ওই দেশ বাঁচে তো বাঁচে কি করে? রাগ হয় না, পায়ে হাত রাখি, শুধু বেঁচে আছে তিনটা কারণে। আপনি চিৎকার দিয়ে মাদক বন্ধ করবেন আর আমাদেরকে এসে বলবেন হুজুর মাদকের বিরুদ্ধে বলেন। আপনি ভিতরে ভিতরে মাদক সাপ্লাই দিবেন আর আমরা মাদকের বিরুদ্ধে বলবো, আর যুবক মাদক ছেড়া দিবে, ঠিক না? এত টাকার দরকার হয় কেন যে মাদক দিয়া ব্যবসা করে কোটিপতি হইতে হবে? আল্লাহ তো লেখা দিছে কপালে, কোটিপতি হইলে তুই হবি হবি। নাইলে আমার মতো ফকির থেকে তিনশো একশো তিনটা দেশ সফর করে আমার মতো ফকির এইখানে লেখা আছে, হইতে পারে আরো একশো লেখা আছে এইখানে, আরো একশো পুরা করব, ইচ্ছা আছে। আমাদেরকে এসে বলে হুজুর মাদকের ব্যাপারে বলেন, হুজুর এটা বলেন ওটা বলেন। আরে বলতে হবে কেন? বলেন আমার সমাজের দুরবস্থা বলতে হবে কেন? রাগ হয় না, পায়ে হাত রাখি। শুধু তিনটা কারণে এই দেশ, আমার কথা মাইনা নেন, মসজিদের কারণে, মাদারেসের কারণে, হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের কারণে। আপনি জানেন না আল্লাহওয়ালারা রাত্রে কতক্ষণ কাঁদে? আপনি তো ঘুমের ঘোরে থাকেন, সিসি ক্যামেরা লাগান ওদের বাড়িতে, তারপরে দেখেন ওরা রাত্রে কি করে। সকাল হওয়ার এক ঘন্টা আগেই হেফজোখানার পোলাপানগুলা ওঠে, চল্লিশ হাজার হেফজোখানার ছেলেরা ওঠে। প্রথমে লাল সবুজের পরিধিটাকে আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়া ডাকে, তারপরে আল্লাহর কালাম পড়তে বসে। আপনার তো এই সময় ঘুমের সময় মাত্র শুরু হইল, আপনি টেলিভিশন দেখতে দেখতে দুনিয়ার সব খবর নিতে নিতে আপনি মাত্র যায় ঘুমাইছেন, আপনি কেমনে দেখবেন ওই সময় আকাশের কালার কি? সকাল হওয়ার এক ঘন্টা আগে উঠেন, ছাদে যান, যাইয়া দেখেন বাংলাদেশের আকাশের কালারটা কিরকম। বাংলাদেশের আকাশ কি বলে, আমার কথা মানেন? এই জন্য তিনটা পরিবেশের কারণে আমাদের দেশ বারবার বিপর্যয়ের থেকে বেঁচে গেছে। আর যতদিন এই পরিবেশগুলো থাকবে ইনশাআল্লাহ আমি চ্যালেঞ্জ দিয়া বলতে পারি, আমার দেশে কোনো বিপর্যয় হয় নাই, কোনো বিপর্যয় হবে না।